HSC Chemistry second পার্টের পরিবেশ রসায়ন অধ্যায়টা নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে একদম প্রথম অধ্যায় HSC Chemistry second পার্টের। এই অধ্যায়টা তোমার একাডেমিক প্লাস অ্যাডমিশন দুটোর জন্যই খুব ইম্পর্টেন্ট। তো এই অধ্যায়টা ভালোভাবে বুঝতে হলে তোমার এই অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো আছে সেইগুলো আগে ভালোভাবে বুঝতে হবে। আমরা এই অধ্যায়টা ডিটেলস আলোচনা করব, তো তার আগে আমরা বেসিক বিষয়গুলো আলোচনা করতে চাই। আজকে আমরা আলোচনা করব গ্যাসের আয়তন। এটা কিন্তু একটা বেসিক বিষয়। তো চলো আমরা গ্যাসের আয়তনটা আলোচনা করি। গ্যাসের আয়তন একে ভি দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা? ভি দ্বারা। ভলিউম, ভলিউম মানে হচ্ছে আয়তন। ওই ভলিউমের ভি থেকে, ভলিউমের প্রথম অক্ষর হচ্ছে ভি, ওই ভি থেকে ভি নেওয়া হয়েছে। তো মনে করো এই একটা পাত্র, এই পাত্রে তুমি যদি এক গ্রাম, তুমি এক গ্রাম ধরো বায়ু রাখলে, কোন একটা গ্যাসীয় পদার্থ রাখলে এর ভিতরে এক গ্রাম, তো ও কি করবে জানো? ও এই সমস্ত পাত্র জুড়ে এরকম ভাবে ছুটোছুটি করতে থাকবে, সমস্ত পাত্র জুড়ে এভাবে ছুটোছুটি করতে থাকবে। এমন না ওই দশ এক গ্রাম বলে ও এতটুকু জায়গায় থাকবে বা এতটুকু জায়গায় থাকবে, এরকম না। কিন্তু অন্য পদার্থের ক্ষেত্রে তুমি যদি দেখো, তরলের ক্ষেত্রে দেখবা এতটুকু যদি তরল রাখো ও এতটুকুই থাকবে, ও আর পরিবর্তন হবে না বা ও ছুটোছুটি করবে না, ও এতটুকু স্থানেই থাকবে। বাট তুমি যদি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে দেখো, তাহলে এতটুকু তুমি ধরো প্রথমে রাখলে এতটুকু বায়ু গ্যাসীয় পদার্থ, তো কি করবে? চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। কারণ গ্যাসের ধর্মই হচ্ছে কি, চারিদিকে ছড়িয়ে যাওয়া। গ্যাসের ধর্ম কি? চারিদিকে ছড়িয়ে যাওয়া। সেই জন্য চারিদিকে ছড়িয়ে যাবে, ওই পাত্রের সমস্ত জায়গা জুড়েই সে চলাচল করতে থাকবে। তাহলে গ্যাসীয় পদার্থের এই চলাচলের স্থানটাই, এই গ্যাসীয় পদার্থ তুমি যদি পাত্র বাদে অন্য কোনো কিছু যেমন ফাঁকা জায়গায় হিসাব করতে চাও, সম্ভব কি? ওনা ছড়িয়ে যাবে তুমি হিসাব করার আগেই। সেই জন্য এই পাত্রের ভিতরে রাখা হয় যেন আয়তনটা হিসাব করা যায়। তাহলে পাত্রের আয়তন মানে ওই সমস্ত বায়ুটাই তো এই পাত্রের ভিতরে, বাতাসের যে কণাগুলো এই সমস্ত পাত্রের ভিতরেই সে তো অবস্থান করছে বা ছুটোছুটি করছে। তার মানে এই পাত্রের আয়তনটাই কি আসলে তোমার এই গ্যাসের আয়তন না? অবশ্যই এই পাত্রের আয়তনটাই গ্যাসের আয়তন, কারণ পাত্রের সমস্ত আয়তনের ভিতরেই বায়ু রয়েছে, বায়ু ছোটাছুটি করছে। তাহলে আমরা বলতে পারি পাত্রের আয়তনই হচ্ছে গ্যাসের আয়তন। পাত্রের আয়তন যে আয়তনের ভিতরে, যে পাত্রের আয়তনের ভিতরে মুক্তভাবে ছুটোছুটি করে, মুক্তভাবে ছুটাছুটি করে।
এটা হচ্ছে আমাদের গ্যাসীয় পদার্থের আয়তন। এখন এই গ্যাসীয় পদার্থের আয়তন কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে, তার মধ্যে তাপমাত্রা একটা। তাপমাত্রা, তুমি যদি তাপমাত্রাকে টি দ্বারা প্রকাশ করা হয়, এই তাপমাত্রা যদি বৃদ্ধি করো, কোনো গ্যাসীয় পদার্থের তাপমাত্রা যদি বৃদ্ধি করো, তাহলে এদের অণুগুলো না, এদের যে অণুগুলো আছে এই অণুগুলোর গতিশক্তি বাড়ে। অণুগুলোর কি বাড়ে? গতিশক্তিটা বাড়ে। আর গতিশক্তি যখন বাড়বে, এদের যে ধাক্কা, দেয়ালে যে ধাক্কা দেবে, হ্যাঁ, দেয়ালে ধাক্কা দেওয়াটাও বেড়ে যাবে। দেওয়ালে ধাক্কা দেওয়ার যে বল, আবার যে পরিমাণ, বল প্লাস পরিমাণ দুইটাই কি হবে? দুইটাই বেড়ে যাবে। ধাক্কা দিলে বলও দিবে, আবার কি একই সাথে পরিমাণও বাড়বে, কারণ গতিশক্তি বাড়ছে। তার মানে আগের থেকে বেশি জোরে জোরে ধাক্কা দিবে এবং আগের থেকে বেশি পরিমাণে ধাক্কা দিবে। তো যখন ধাক্কাটা বেড়ে যাবে তখন কি হবে বলতো? আয়তনটাও বেড়ে যাবে। কেন আয়তন বাড়বে বলতো আমার? কারণ কি, যখন ধাক্কা দিচ্ছে তখন আয় পাত্র তো আর ওইভাবে থাকতে পারবে না, আস্তে আস্তে প্রসারিত হতে থাকবে। ক্রমাগত যদি কোনো কিছু ধাক্কা দেওয়া হয় তাহলে কি প্রসারিত হবে না? কত বেগ হবে না, হতে বাধ্য। সেই জন্য যদি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে আয়তনটা, আয়তন ভিটা বেড়ে যায়। আয়তন কি হয়? আয়তন ভি বেড়ে যায়। ক্লিয়ার বিষয়টা? এখন দেখো আর একটা বিষয় হচ্ছে চাপ। চাপ, হ্যাঁ, এই চাপ যদি তুমি বাড়াও, চাপকে পি দ্বারা প্রকাশ করা হয়, চাপকে যদি বাড়াও তাহলে এভাবে ধরো একটা বেলুন আছে, তো এই বেলুন মনে করো এই বেলুনটা, তো এই বেলুনকে তুমি যখন চাপ দিবা, যেহেতু এই গ্যাসের অণুগুলো গ্যাসের অণুগুলো তোমার ফাঁকা ফাঁকা ভাবে অবস্থিত তরলের মতন, মনে করো একটা বেলুন, তো এই বেলুনের সমস্তটাই তরল আছে, কি আছে? তরল। তো তরলে তুমি দেখবে যতই চাপ দাও না কেন ওইটা সংকুচিত হবে না, কারণ ওর অণুগুলো ঘনভাবেই রয়েছে অলরেডি। বাট গ্যাসের ক্ষেত্রে অণুগুলো অনেক দূরে দূরে থাকে, গ্যাসের অণুগুলো ফাঁকা ফাঁকা ভাবে থাকে, সেই জন্য যখন তুমি চাপ দিবা তখন অণুগুলো কাছাকাছি চলে আসবে, আর যখন কাছাকাছি চলে আসবে তখন আয়তনটা কি কমে যাবে না? সেই জন্য চাপ যদি বাড়ানো হয় তাহলে আয়তনটা চাপ যদি বাড়ানো হয় অণুগুলো কাছাকাছি চলে আসে, অণুগুলো কাছাকাছি চলে আসে, ফলে কি হয় বলতো? আয়তনটা হ্রাস পেয়ে যায়। আয়তনটা কি হয়? হ্রাস পায়। তাহলে চাপ বাড়ালে আয়তনটা হ্রাস পায়। এবার দেখো, ধরো এখানে এই বেলুনে মনে করো প্রথমে এক গ্রাম গ্যাস আছে, ধরো তুমি ধরে নাও এই বেলুনে কত গ্রাম গ্যাস আছে? এক গ্রাম। এখন তুমি তখন আরো এক গ্রাম এই গ্যাসের ভিতরে, এই বেলুনের ভিতরে ভরবা, তখন গ্যাসের আয়তন কি বৃদ্ধি পাবে না? যখন তুমি এক গ্রামের পরিবর্তে দুই গ্রাম দিবা এই গ্যাসটা, তখন কি ওই গ্যাসের এই বেলুনের আয়তনটা বৃদ্ধি পাবে না? অবশ্যই বৃদ্ধি পাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ বাড়ানো হয়, পরিমাণ পরিমাণ বা মোল সংখ্যা একই ব্যাপার, কিন্তু একে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এইটা যদি বাড়ানো হয়, এইটা যদি বাড়ানো হয় তাহলে কি হবে বলতো? এটা যদি বাড়ানো হয় তাহলে আমাদের আয়তনটা, আয়তনটাও কি হবে? বেড়ে যাবে। আয়তনটাও কি হবে? আয়তনটাও বেড়ে যাবে। তো এই ছিল আমাদের গ্যাসের যে গ্যাসের গ্যাসীয় পদার্থ যে বিষয়গুলোর উপর নির্ভর করে সেই বিষয়গুলো। এখন আমরা গ্যাসীয় পদার্থের এককগুলো দেখব। গ্যাসীয় পদার্থের একক, গ্যাসের একক সমূহ, গ্যাসের একক সমূহ। তো এটা জানতে হলে তোমার প্রথমে একটা লাইন মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক এম এল সমান হচ্ছে এক সেন্টিমিটার কিউব সমান হচ্ছে এক সিসি। এটা তোমার মনে রাখতে হবে। ছোট থেকে আমরা জানি হচ্ছে এক লিটার সমান এক হাজার এম এল। এটা এভাবে না লিখে এভাবে লেখা হয় ten to the power three M L, অর্থাৎ একের পরে যে কয়টা শূন্য দশের পরে যাবে তত। এটা কেন লেখা হয়? যদি তুমি অনেক বড় একটা সংখ্যা লেখো, অনেক বড়, তো এটা লেখা কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার, আরো জায়গা বেশি লাগবে। তো সময় যেন কম লাগে আর জায়গা যেন কম লাগে, সেই জন্য আমরা এটা সংক্ষেপে লিখতে পারি এইভাবে স্মার্টলি। এটা হলো স্মার্টলি লেখা। এক দশের পর কত লিখতে পারবো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইট লিখতে পারবো। ওকে, এভাবে লেখা হয়। এভাবে লিখলে স্টাইলিশও লাগে, জায়গাও কম লাগে, সময়টাও বেঁচে যায়, তাই না? সেজন্য এভাবে লিখতে পারি। তাহলে আমরা একটা লাইন লিখবো, সবগুলো একক যেন একটা লাইনে কনভার্ট করতে পারি, একটা লাইনে যেন আমরা প্রকাশ করতে পারি, সেই জন্য আমরা সবগুলো একক একটা লাইন লিখবো। একটা একটা লাইনের মাধ্যমে আমরা সবগুলো একক যেন একটা একক থেকে আরেকটা কনভার্ট করতে পারি, সেটা এক লাইনের মাধ্যমে আমরা প্রকাশ করবো। তাহলে ten to the power three M L হচ্ছে। ওকে, এখন দেখো আমরা একটু আগে দেখলাম যে এক এম এল ও যা এক সেন্টিমিটারও তা, তাই না? এক সেন্টিমিটার কিউবও তা। তো আমরা এখন লিখতে পারি না যে এক এক এম এল সমান কি জানি? এক সেন্টিমিটার কিউব। তাহলে যেহেতু এক লাইনে কনভার্ট করবো তাহলে ten to the power three M L সমান কত হবে বলতো? Ten to the power three M L সমান কত হবে বলো? Ten to the power three M L হবে one into ten to the power three centimetre cube, তাই তো? তার মানে এখানে একের সাথে ten to the power three যদি গুণ করো তাহলে ten to the power three okay ten to the power three centimetre cube. তাহলে এই ten to the power three M L সমান কত? Ten to the power three centimetre cube. এটা গেল। এবার আর সিসির ক্ষেত্রে আসে, আমরা জানি যে এক এম এল সমান আবার এক সিসি, তাই না? এটা আমরা জানি না, এক এম এল সমান এক সিসি, তাহলে লিখবে এক এম এল সমান কি? এক সিসি। তাহলে এখানে কত এম এল আছে? Ten to the power three M L. তাহলে ten to the power three M L সমান কত হবে? Ten to the power three M L সমান হবে one into ten to the power three C C. তাহলে ওয়ানের সাথে ten to the power three যদি গুণ করো তাহলে ten to the power three C C হবে। তাহলে লেখা যাবে ten to the power three C C. এখন মিটারে যাবো আমরা, ঠিক আছে, মিটার কিউবে। দেখো আমরা সেন্টিমিটার থেকে মিটারে যাব, তাহলে আমরা জানি কিন্তু একটা যে একশো সেন্টিমিটার সমান এক মিটার, এটা কিন্তু আমরা জানি। এখন দেখো এদেরকে আমাদের সেন্টিমিটার কিউব আর মিটার কিউব বানাতে হবে। কেন বলতো? কারণ আয়তনের এককটাই কিন্তু কিউবে হয়, তাই না? আয়তনের এককটাই কিছু হয় কিউবে হয়, যদি সেটা মিটার বা সেন্টিমিটার বা এ জাতীয় কিছু হয়, তাই না? মিটার বা সেন্টিমিটার এ জাতীয় ক্ষেত্রে আমাদের কি হয় বলতো? এ জাতীয় ক্ষেত্রে আমাদের এককটা সাধারণত কিউবে আসে, অর্থাৎ তিনটা মিটার গুণ করলে আমরা আয়তন পাই, সেক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, আর কি জানো উচ্চতা। ওকে, এই তিনটা গুণ করলে আমরা কি পাই বলতো? ভলিউম পাই বা আয়তন পাই। তো এই আমরা জানি দৈর্ঘ্যের একক মিটার, প্রস্থের একক মিটার, উচ্চতার একক মিটার বা সেন্টিমিটার যাই বলো। তো এই তিনটে যখন একক গুণ করবো তখন সেটা কিউবই হয়ে যাবে। তার মানে আমাদেরকে কিউব বানাতে হবে। যদি কিউব বানাতে হয় তাহলে ঘন করে দিতে হবে। ঘন যদি করো, এই একশো এর যদি ঘন করো, মানে একশো হচ্ছে তিনবার গুণ করতে হবে, একশোর পাওয়ার তিন মানে এই যে একশো এর পাওয়ার কত তিন, মানে একশো হচ্ছে তিনবার গুণ। তো একশো যদি তিনবার করো তাহলে দেখো কি লেখা যায়, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে একের পরে ছয়টা শূন্য হবে, তার মানে দশের পাওয়ার সিক্স লেখা যাবে, তাই না? এটা হলো। আর সেন্টিমিটারকে যদি কিউব করো তাহলে সেন্টিমিটার কিউব হচ্ছে, আর এখানে একের যদি কিউব করো তাহলে একই হয়, আর মিটারকে যদি কিউব করো তাহলে মিটার কিউব হয়। একের কিউব করলে দেখো একের পাওয়ার কিউব মানে এক ইন্টু এক ইন্টু এক, তার মানে এক কে যদি তিনবার গুণ করো তাহলে এককে এক হয়। ওকে, সেই জন্য আমরা এটা লিখতে পারি এখন দেখো আমাদের তো এক লাইনে যেহেতু এটা প্রকাশ করব সেই জন্য ten to the power three centimetre cube করে নিতে হবে। তাহলে সেই জন্য আমরা ঐকিক নিয়ম ব্যবহার করব। তাহলে আমরা এখানে লিখবো এক সেন্টিমিটার কিউব সমান one by ten to the power six metre cube. আর কত বলো তো, এই যে ten to the power three, ten to the power three centimetre cube সমান হবে আমাদের one into ten to the power three divide by ten to the power six. এবার টেন টু the পাওয়ার থ্রির সাথে ওয়ান গুণ করলে ten to the power three okay ten to the power three, তাহলে ten to the power three okay ten to the power three divide by ten to the power six. এখন আমরা নাইন টেনে ম্যাথ যে বইটা আছে সেই ম্যাথ বইয়ের তোমার যদি ওই লগ এবং সূচক এবং লগারিদম এমন একটা অধ্যায় ছিল, তাই না? তো এই অধ্যায়ের দেখেছিলাম যে যদি ভিত্তি একই থাকে তাহলে পাওয়ারে পরে বিয়োগ হয়ে যায়, তাহলে এটা লেখা যাবে তিন বিয়োগ ছয়, মানে উপরেরটা উপরের পাওয়ার থেকে কিন্তু নিচের পাওয়ার বিয়োগ হবে, তার মানে উপরে তিন নিচে হচ্ছে ছয়, তাহলে তিন মাইনাস ছয়। তাহলে দেখো টেন এর পাওয়ার তিন থেকে ছয় যদি বাদ দাও তাহলে মাইনাস থ্রি হয়, কত হয়? মাইনাস থ্রি। তার মানে এটা লেখা যাবে ten to the power minus three metre cube, তাই তো? কি লেখা গেল? এটা সমান ten to the power minus three metre cube লেখা গেল। এখন এটা থেকে আমরা আর একটা যেতে চাচ্ছি, সেটা হচ্ছে ডেসিমিটার কিউবে যেতে চাচ্ছি, ডেসিমিটার। ওকে, আমরা জানি কিন্তু যে কি জানি বলতো, আমরা জানি যে এক মিটার সমান দশ ডেসিমিটার, এটা জানি না? এখন যেহেতু আয়তনের হিসাবে এটা, তাহলে ঘন করে দিতে হবে। ঘন যদি করো তাহলে কি হবে বলতো, হবে হচ্ছে তোমার এক মিটার কিউব সমান দশের পাওয়ার তিন, মানে এটা এভাবে লাগবো, আর এই ডেসিমিটারকে কিউব করলে ডেসিমিটার কিউব হবে। ওকে, তাহলে এক মিটার কিউব সমান লেখা যাবে ten to the power three decimetre cube. Okay, কত লেখা যাবে? Ten to the power three decimetre cube লেখা যাবে। এখন দেখো আমাদের লাগবে কি বলতো, যেহেতু এক লাইনে কনভার্ট করবো তাহলে ten to the power minus three metre cube সমান কত লিখবো সেটা দেখি আমরা। তাহলে ten to the power minus three metre cube সমান কত হবে, এইটা ইন্টু এটা, মানে ten to the power three into ten to the power minus three, এটা কি হয়ে গেল? ডেসিমিটার কিউব হয়ে গেল। ওকে, তাহলে দেখো তো এটা কত হয়, ওয়ান ডেসিমিটার কিউব হয় কিনা? ওয়ান ডেসিমিটার কিউব কি হচ্ছে দেখো তো। আমরা জানি কিন্তু ওই যে সূচক লগারিদম অধ্যায়ে ten to the power three into ten to the power minus three আছে, ভিত্তি একই কিনা দুইটার, যেহেতু ভিত্তি একই তাহলে পাওয়ারে পাওয়ারে যদি ভিত্তি একই থাকে এবং তারা গুণ আকারে থাকে, এই যে গুণ, তাহলে পাওয়ারে পাওয়ারে হয়ে যায় যোগ, তাহলে এরপর আর এরপর যোগ করে দিতে হবে, এরপর তিন যোগ এরপর কত মাইনাস তিন, তাহলে দশের পর তিন প্লাসে মাইনাসে মাইনাস তিন, তাহলে দশের পর তিন থেকে তিন বাদ জিরো, তার মানে এক।
কত হলো? এক ডেসিমিটার কিউব। তবে এটা সমান আমি আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হলো এক ডেসিমিটার কিউব লিখতে পারি। ওকে, এই সম্পর্কটা আমাদের মনে রাখতে হবে, এই সম্পর্কটা খুবই ইম্পর্টেন্ট এই অধ্যায়ের, কারণ আমাদের একটা একক থেকে আরেকটা এককে কনভার্ট করা লাগবে, অবশ্যই কনভার্ট করতে হবে যখন তুমি ম্যাথ করবে তখন। দেখো দিন আমরা কি লিখতে পারি, এক লিটার সমান কিন্তু আমরা লিখতে পারি ten to the power three C C, এটা সমান কি লিখতে পারি এক লিটার সমান ten to the power three C C, এটা কিন্তু লিখতে পারি, কারণ কি সব কটাই সমান। এক লিটারের সমান তোমার ten to the power three centimetre হতে পারে, ten to the power minus three metre cube হতে পারে, আবার এক ডেসিমিটার কিউব হতে পারে। আমাদের যেইটা দরকার হবে এখন সেইটা আমরা এই লাইনটা লিখতে পারবো, যেইটা দরকার হবে সেইটা আমরা একটা একক থেকে আর একটা এককে কনভার্ট করতে পারবো।